প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট টপিক প্রশ্ন উত্তর নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েত কর্মী রিটেন এক্সাম প্যাটার্ন, অর্থাৎ প্রিভিয়াস প্রশ্ন উত্তর নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো যে সকল প্রার্থীরা ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েত কর্মী পদের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েত কর্মী রিটেন এক্সাম প্যাটার্ন। তো তোমাদের প্রথমে প্যাটার্নটা বলে দেয়, তো পোস্টের নেম এবং কোশ্চেন টাইপ, সাবজেক্ট, মার্কস এখানে উল্লেখ করেছি। তো এই পোস্টে অর্থাৎ যে পোস্টে তোমাদেরকে রিক্রুট করা হবে, অর্থাৎ যে পোস্টের জন্য তোমরা প্রিপারেশন নিচ্ছেন সেটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত কর্মী পদ, ঠিক আছে। কোশ্চেন টাইপ কিন্তু এমসিকিউ টাইপের তোমাদের প্রশ্ন হয়। তো মার্কস অর্থাৎ ইংলিশ ক্লাস এইট স্ট্যান্ডার্ড, অর্থাৎ যে তোমাদের ইংলিশ থেকে দশটি প্রশ্ন থাকবে দশ নম্বরের, সেটা কিন্তু তোমাদের ক্লাস এইট প্রশ্নের সমমান, অর্থাৎ ক্লাস এইটের যে ইংলিশ বই আছে সেই সমমানের কিন্তু তোমাদের প্রশ্ন থাকবে, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছ তোমরা এখানে উল্লেখ করা আছে Bengali class eight stand standard, অর্থাৎ বেঙ্গলি তোমাদের ক্লাস এইটের যে বাংলা বই আছে সেরকম টাইপের থেকেই কিন্তু প্রশ্ন পড়বে, তেরোটি প্রশ্ন থাকবে, ক্লিয়ার। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যারাথমেটিক ক্লাস এইট স্ট্যান্ডার্ড, অর্থাৎ তোমাদের যে অঙ্ক বই আছে অ্যারাথমেটিক্স, তো সেই এই এইট সমমানের কিন্তু প্রশ্ন আসবে তোমাদের দশ নম্বরের দশটি, ক্লিয়ার। তো এই গ্রাম পঞ্চায়েত কর্মী এবং তোমাদের প্রশ্ন টাইপ এমসিকিউ থাকবে, অর্থাৎ একটি প্রশ্ন থাকবে সেখানে কিন্তু চারটি উত্তর দেওয়া থাকবে, সঠিক উত্তরটি তোমাকে নির্বাচন করতে হবে। তো এবং সর্বশেষ তোমরা দেখতে পাচ্ছ জিকে থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে ক্লাস এইট স্ট্যান্ডার্ড, এখানে কিন্তু দশ নম্বরে দশটি প্রশ্ন থাকবে, টোটাল কিন্তু তোমাদের তেতাল্লিশ নম্বরে পরীক্ষা হবে। তো চলুন আজকের আমরা যে প্রশ্নটি তোমাদের মাঝে তুলে ধরেছি এটি কিন্তু প্রিভিয়াস প্রশ্নপত্র, অর্থাৎ বিগত সালের প্রশ্নপত্র কেমন হয়েছিল সেটা তোমরা এক নজরে দেখে নাও। চলুন আজকের প্রথম প্রশ্ন হলো, অর্থাৎ এক নম্বর প্রশ্ন হলো পশ্চিমবঙ্গের সুন্দরবনের মৃত্তিকা কোনটি? লাল মাটি, লবণাক্ত কাদামাটি, পলিমাটি, কালো মাটি। এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, লবণাক্ত কাদামাটি। তাহলে পশ্চিমবঙ্গের সুন্দরবনের মৃত্তিকা কোনটি? মনে রাখবেন লবণাক্ত কাদামাটি। দু নম্বর প্রশ্ন হলো ভারতের সর্বশেষ জনগণনা হয়েছিল দু হাজার এগারো সালে, উনিশশো একানব্বই সালে, দু হাজার পাঁচ সালে, দু হাজার এক সালে। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, দু হাজার এগারো সালে কিন্তু ভারতের সর্বশেষ জনগণনা হয়েছিল। তিন নম্বর প্রশ্ন দেখে নেব। তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে নিম্নলিখিত কোন গুপ্ত শাসক বিক্রমাদিত্য রূপে পরিচিত? প্রথম চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, স্কন্দ গুপ্ত। তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যে option C is the right answer, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। চার নম্বর প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের উত্তর প্রবাহী নদী হলো তিস্তা, জলঢাকা, রায়ডাক, গঙ্গা, ব্রহ্মপুত্র, তিস্তা, গঙ্গা, দামোদর, গঙ্গা। চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Teesta, Jaldhaka ও রায়ডাক। এই পশ্চিমবঙ্গের উত্তরবাহী এইগুলো কিন্তু, এই যে তিস্তা, জলঢাকা, রায়ডাক, এগুলো পশ্চিমবঙ্গের উত্তরবাহী নদী। ক্লিয়ার? পাঁচ নম্বর প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের রাজধানী অবস্থিত কোথায়? নিরক্ষরেখার নিকট, কর্কটক্রান্তির নিকট, মকরক্রান্তির নিকট, আর্কটিক সার্কেল। পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যায় option B is the right answer, কর্কটক্রান্তির নিকট। ছ নম্বর প্রশ্ন হলো, কোন কোন নিয়মে তিনটি একই রকম তবে বিজাতীয় কোনটি? পনির, দুধ, দই, ঘি। তো ছ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হচ্ছে option B is the right answer, দুধ। তাহলে কোনো নিয়মে তিনটি একই রকম তবে বিজাতীয় কোনটি? দুধ। ক্লিয়ার? এখানে দেখো তোমরা, এখানে কিন্তু দুধ থেকে পনির হয়, দই হয়, ঘি হয়, তো সেই ক্ষেত্রে বিজাতীয় হচ্ছে দুধ। সাত নম্বর প্রশ্ন হলো, একজন রাজ্যসভার সদস্যের পদ থাকার মেয়াদ, একজন রাজ্যসভার সদস্যের পদে থাকার মেয়াদ কতদিন? চার বছর, পাঁচ বছর, ছয় বছর, আট বছর। সাত নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে option C is the right answer, ছয় বছর। আট নম্বর প্রশ্ন হলো, নিচের কোনটি প্রাচীনতম বেদ? অথর্ববেদ, ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ। আট নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Rigveda. ন নম্বর প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে বেশি মালভূমি আছে? মেদিনীপুর, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বর্ধমান। ন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Purulia. তাহলে পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে বেশি মালভূমি আছে? মনে রাখবেন পুরুলিয়া। দশ নম্বর প্রশ্ন হলো, হিমালয়ের পাদদেশে সমভূমি দার্জিলিং জেলার কী নামে পরিচিত? হিমালয়ের পাদদেশে সমভূমি দার্জিলিং জেলায় কী নামে পরিচিত? ডুয়ার্স, তরাই, রাঢ়, বরেন্দ্র। দশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর option A is the right answer, Dooars. Clear?
এবার তোমরা দেখতে পাচ্ছ এখানে ইংলিশ পার্ট আছে, তো ইংলিশ থেকে আমরা সরাসরি উত্তর বলে দিচ্ছি। তো ইংলিশ পার্ট অর্থাৎ এগারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer on. He is dash the phone right now, এটা অন হবে। তো এইখানে এগারো নম্বর এবং বারো নম্বর প্রশ্ন হচ্ছে, বারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer for. Clear? তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি আমরা নির্বাচন করে দিচ্ছি। আমরা কেবল জিকে প্রশ্নটি নিয়ে আমরা হাজির হয়েছিলাম এবং এখানে যতগুলো প্রশ্ন আছে সবগুলোর প্রশ্ন আমরা উত্তর বলে দেবো। তো তেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer two. চোদ্দো নম্বর প্রশ্নর ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer and. পনেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer in. The sun rise dash the sky, এখানে ইন বসবে। এবং ষোলো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer on. Sorry, ষোলো নম্বর অ্যান্সার হয়ে যাবে on, option C is the right answer. সতেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer the. Honesty is the best policy, এখানে honesty is the best policy হবে। এবং আঠেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer then. উনিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer. এবং কুড়ি নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer. Sorry, কুড়ি নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে careful, option A is the right answer. এবার আমরা সরাসরি দেখে নেব গণিত। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ গণিত পাঠ থেকে তোমাদের প্রশ্ন এসছে। তো এখানে আমরা উত্তরটি বলে দিচ্ছি। একুশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer. এবং বাইশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer. এবং তেইশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer. কেমন টপিক প্রশ্ন আছে তোমরা একবার জেনে নিতে পারবে আজকে এই ভিডিও থেকে। এই টপিকই কিন্তু তোমাদের প্রশ্ন আসে, ঠিক আছে। চব্বিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে, চব্বিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer কুড়ি দিন। পঁচিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে, পঁচিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer seven. ছাব্বিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer. সাতাশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer তিন।
আঠাশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, একশো আশি টাকা। উনত্রিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, ষাট টাকা। তিরিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, চার হাজার টাকা। এবার আমরা চলে আসবো বাংলা। বাংলা থেকে তোমাদের কি কি কেমন টপিক প্রশ্ন এসেছিলো সেটা কিন্তু আমরা এবার আলোচনা করব। এখানে দেখতেই পাচ্ছ বাংলা এখানে উল্লেখ করা আছে। তো একত্রিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অর্থাৎ সঙ্গীত এর সন্ধি বিচ্ছেদ। তো একত্রিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, সমযুক্ত গীত, সঙ্গীত, মনে রাখবেন। বত্রিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে এখানে উল্লেখ করা আছে, বত্রিশ নম্বর বলা হয়েছে আপন শব্দটির অর্থ কী? একান্ত, নিজস্ব, দোকান, অহং। তো বত্রিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর যে option C is the right answer, দোকান। তাহলে আপন শব্দটির অর্থ কি মনে রাখবেন, দোকান। এবার আমরা সরাসরি তেত্রিশ নম্বর প্রশ্ন দেখে নেব। তেত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে স্বামী শব্দের প্রতিশব্দ কোনটি? দায়িত্ব, কান্ত, নাথ, উপরের সবকটি। তেত্রিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর যে option D is the right answer, উপরের সবকটি। চৌত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের কোনটি মিশ্র বাক্যের উদাহরণ? চৌত্রিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, তিনি গেলেন এবং আমার গ্রামে ফিরলেন। চৌত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে কোনটি সঠিক সন্ধি? তো এই পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর যে option A is the right answer, সম প্লাস চয় সমান সঞ্চয়। ক্লিয়ার? ছত্রিশ নম্বর বলা হয়েছে শুদ্ধ বানান কোনটি? তো শুদ্ধ বানান ছত্রিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, মুহুর্মুহ। সাঁইত্রিশ নম্বরে বলা হয়েছে কৃপণের নিকট টাকা চাওয়া ড্যাশ মাত্র, আঙ্কেল সরি আক্কেল সালামি, অনাধিকার চর্চা, অরণ্য রোদন, অগস্ত্য যাত্রা। সাঁইত্রিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, আক্কেল সালামি। আটত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে মূর্খের সঙ্গে তর্ক করা ড্যাশ নিরর্থক, অযৌক্তিক, অন্যায়, বৃথা। আটত্রিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে option A is the right answer, নিরর্থক। উনচল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে কর্মভোগ এড়ানো যায় না ড্যাশ, এখানে কর্ম কোন অর্থ প্রকাশ করেছে? পেশা, অনুষ্ঠান, কৃতকর্ম, কর্তব্য। উনচল্লিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, কর্তৃকর্ম।
চল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে ছেলেটি কোনো কর্মের নয় কুড়ের, পাত্র, আখড়া, আড্ডা, বাদশা। চল্লিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, পত্র, সরি পাত্র। একচল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে একচল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে দুঃখ বিনা সুখ লাভ হয় কি ড্যাশ কখনো তব মোহিতে ভুবনে। একচল্লিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, মোহিতে। বিয়াল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে শেষের কবিতা একটি কাব্যনাট্য, নাটক, কাব্যগ্রন্থ, উপন্যাস। বিয়াল্লিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, উপন্যাস। তেতাল্লিশ নম্বর অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, সে যেতে চায় তথাপি বসে আছে ড্যাশ কোন শ্রেণীর বাক্য? সরল বাক্য, জটিল বাক্য, ব্যাস বাক্য, যৌগিক বাক্য। তেতাল্লিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, জটিল বাক্য। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. West Bengal gram panchayat কর্মী পদে যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি আশা রাখি অনেক হেল্পফুল হবে। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।